আমি আমার ভিডিওর ক্যাপশনটা বেশ কিছু ফেসবুক নিয়েছি এমন কি অনেকের বক্তব্য আবারও মানুষের সিম্পেথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে যদি তাই হয় তাহলে ডক্টর ইউনুসের পদত্যাগের এই যে ঘটনা যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না গতকালকেও খালিদ মহিউদ্দিনের প্রোগ্রামে প্রেস সচিব সফিক সাহেব যতটা কনফিডেন্স নিয়ে সরকারের অবস্থান প্রকাশ করেন একদিন পরে ডক্টর ইউনুসের সাথে বৈঠক করে এসে যেই পদত্যাগের বক্তব্যটা সামনে আসলো পুরোটাই কি সাজানো নাটক এনসিপি আবারও পাবলিকের সিম্পেথি পাওয়ার জন্য এই কাজ করছেন নাকি ডক্টর ইউনুস এই পরিকল্পনায় জড়িত যখন ডক্টর ইউনুসকে নিয়ে এই ধরনের কথা বলছে ভাই মার্কেটের নানা আলোচনা সমালোচনা আসল কাহিনী তাহলে কি এইটাই কোনটা গতকালকে থেকে এক্সরেডের মানুষের মধ্যে ডক্টর ইউনূস সাহেবের জন্য যেমন ভালোবাসা দেখছি আবার অনেকে বলছেন যে না সময় হয়েছে আপনি নির্বাচনটা দিয়ে চলে যান পতত দিকে দরকার কি নির্বাচন আপনি দিতে পারেন আপনাদের ইখতিয়ার আছে না তা আবার সেই টেডিমেট জায়গা অন্তর্বর্তী সরকার আসবে আবার ঘটনা দরকার কি কেউ কেউ মনে করছে যে এনসিপি এই মুহূর্তে জনসমর্থন হারিয়ে ফেলছে যখন থেকে জামাত শিবির তাদেরকে ছাইড়া দিয়েছে ইসিতে যে প্রোগ্রামটা গতকালকেও দুই দুইটা প্রোগ্রাম তারা করলো কিন্তু মানুষের উপস্থিতি এক থেকে 150 আর এতেই টেনশনে পড়ছে এই দলের নেতা কর্মীরা বিএনপির সাথে টানা বাদানুবাদ এবং কি যত বড় মুখ নয় তত বড় কথা টাইপের বিভিন্ন অ্যাক্টিভিটিসে এবং জামাতকে গোলাম আজম জাতীয় সঙ্গীত ইস্যুতে যেভাবে দূরে তারা সকল কিছু মিলাইয়া দিছে এরা মাঠে এখন এনসিপির জনগণ খুঁজে পাচ্ছে না এই যে ভাসমান জনগণ দেখত এগুলো কিন্তু রাজনৈতিক জনগণ আমি বরাবরই একটা কথা বলি এই দেশে নিরপেক্ষ কোনো জনগণ নাই আওয়ামী জনগণ বিএনপির জনগণ জামাতি জনগণ এনসিপি জনগণ নুরুর জনগণ মানে গণ অধিকার জনগণ জাতীয় পার্টির জনগণ এর বাইরে দেশে ফাগলেরও একটা দল আছে তার মানে মাঠে যাদেরকে দেখতো জনগণ যেমন এনসিপির আবার জামাতও তাদের স্বার্থে পাঠায় মার্কেটে এনসিপি পাওয়ারে আছে বিভিন্ন জায়গায় তারাও সুযোগ সুবিধা পাচ্ছে মনে করছে আবার একসময় বিএনপিও পাঠাইছে জুলাই আগস্টের বিভিন্ন সময় তো যার কারণে তারা মনে করতো যে তারা ছাড়া মানে তাদেরকে সারা বাংলাদেশের জনগণ চায় কিন্তু রাজনীতির মাঠে তো পিচ্ছিল এখন যখন তারা দেখছে যে তারা সর্বসম্মত ভাবে প্রত্যেকটি পলিটিক্যাল দলকে আউলাই ফেলছে বিগ্রাই ফেলছে দেন তারা এই পরিকল্পনা করছে যে আমরা বলবো ডক্টর ইউনোস সাহেব পদ চিন্তা করছেন কিন্তু ভাই কি ঘটলো যদি এনসিপি দায়ী এনসিপি কেন দায়ী এত এত আন্দোলন এত এত চাওয়া সরকারের উপরে এত প্রেশার ক্রিয়েট করা এর বাহিরে অন্যরা সে কি করে নিয়ে গেছে শুধু জবির ছাত্ররা এটা একটা সাধারণ আবাসনটা এটা একটা ঠুনকু জিনিস যেটার জন্য তারা আন্দোলন করছে মেয়র তার বৈধ পাওনা সে বুঝা নিয়ে গেছে এটা এটা তো গোলাইছে কেন আবার এনসিপি এর মধ্যে পলিটিক্যালি কেন ইনভলভ হলো বিষয়টা তো আদালত টু মেয়র ছিল সরকারের সাথে কানেক্টেডটা কিন্তু সবাই মিলে রে লেজে গুবর অবস্থা পাকাই ফেলছিল আর এখন যখন এরা দেখছে এদের পিছনে কেউই নাই নিজেরা নিজেরা ছাড়া রাজু ভাস্কর্য ছাড়া জুলাই ঐক্য আরমানের ছেলেরা এই তিনখানায় থাকে তারা জুলাই ঐক্য আহত যোদ্ধাদের কিসের ঐক্য আপনি দেখতেছেন কোথাও কোনো কিছু যখন সব মাঠ খোলাই ফেলছে দেন একটা পরিকল্পনা একটা সাজানো নাটক জনগণের সিম্পেথি নেওয়ার জন্য ডক্টর ইউনুস এর বিক্রি করছে অনেকে বলছেন যে ডক্টর ইউনুস কে বরাবরই এরা বিক্রি করছে আর এই জিনিসটা অনেকেই বলেন যে আপনারা মানে আপনি বিএনপির একটা বক্তব্য কমন যে আপনি নিজের যে ইজ্জত সম্মান ইন্টারন্যাশনাল লেভেলে কামাইছেন এদের জন্য আপনি হারাই ফেলবেন কারণ এরা বিতর্কিত হয়ে গেছে আর আপনি বিতর্কিত ক্যারেক্টার সেভ করতে গেলে আপনি নিজেও বিতর্কিত হয়ে যাবেন যেমন হান্নান মাসুদ হতেছে মব ভয়েলেন্স কারীদের জামিন দেওয়াইয়া আবার নাও হইতে পারে কিন্তু গতকালকে নাহিদ বলার আগে এই দেশের মানুষ ভাবেই নাই যে ডক্টর ইউনুস পদত্যাগ করবে ভালো খুশ মেজাজ আছে বিদেশি ডেলিগেটরা আসতেছে নানান ঘটনা ঘটতেছে বাট দিন শেষে নানান উত্তাল জল্পনা কল্পনা আমি ভিডিওটা যখন রেকর্ড করছি তখন দিন কিন্তু শেষ সন্ধ্যা ঘনাগন তাই না ভিডিওটা যখন দেখছেন তো মনে হচ্ছে যেটা কি সাধারণ নাটক ছিল ডক্টর তো নিজেই বলতে পারতেন তিনি তো কত ধরনের কথা বলেন দেশি বিদেশি ইন্টারন্যাশনাল গণমাধ্যমে তিন দিন আগেও তিনি ব্রিফ করলেন যে তিনি জুনের আগে নির্বাচন এখানে একটা ইস্যু হইতেও পারে রাজনীতিতে ভাই কত কিছু যে দেশের মানুষেরা দেখায় জনগণরা সবসময় ভোধাই বানানো হয় আমরা ভোধাই অরিজিনালি ভালো থাকো